আসসালামু আলাইকুম, hello welcome to my channel Sanjida's Daily Vlogz সবাই স্বাগতম। সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের নতুন ব্লগ। আশা করছি আমার প্রিয় আপু এবং ভাই যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে সবসময়ের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। তবে এবার প্রায় এক সপ্তাহ পর আমি আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। ঈদের আগের দিন থেকে আমি আর কোনো ভিডিও দিচ্ছি না এই পর্যন্ত, আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। এবারের ঈদটা ছিল সবচেয়ে ভিন্ন রকম ঈদ, যেটা মানে এর থেকে সাদামাটা ঈদ আর হতে পারে না। আসলে একটা মাস রোজা রাখার পর আমিও একটু অসুস্থ হয়ে যাই, আর ঈদের আগের কিছু কাজকর্ম করে খুবই ক্লান্ত হয়ে যাই। তো এর মধ্যে আবার ঈদের দিন থেকে আনাসের জ্বর আসছে, তো সেই জ্বরের জন্য আর আমার শারীরিক দিকটা একটু দুর্বলতার জন্য আমি নতুন কোনো ব্লগ তৈরি করি নাই আর ভিডিও করি নাই। আসলে একটানা সংসারে কাজ করা, আবার ভিডিও করা, ভিডিও এডিট করা, সেই সময় সেই মন মানসিকতা আমার কোনোটাই ছিল না, আর সেজন্য আমি আর কোনো ভিডিও করি নাই। আর কোনো মতো শুধু রান্না বান্না করে খাওয়া দাওয়া করা হয়েছে। আর শুধু উম আমাদের যেহেতু ছোট্ট একটা পরিবার, সেই পরিবারের মধ্যে নিজেরা ঘরের মধ্যে যতটুকু পারছি সময়টা পার করছি। এন্ডা প্রায় একটা সপ্তাহ ধরে বাহিরেও যাওয়া হয় নাই। তো আজকে হুট করে দুপুরবেলা যখন একটু বৃষ্টি হয়েছে তখন আনাসের বাবাকে বললাম যে দেখো এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি, তো এবারে ঈদের মতো তো আর কখনো এভাবে সাদা মাথা ঈদ পালন করি নাই, তো চলো একটু বাহিরে ঘুরে আসি, যেহেতু এখন একটু ঠান্ডা পড়ছে, বাকি বেশ কিছুদিন অনেক গরম ছিল, তো হুট করে আজকে একটু বৃষ্টি হওয়ার পর আবহাওয়া একটু ঠান্ডা হয়েছে। তো পরিবেশ ঠান্ডা হওয়াতে হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস লাগাতে তো হুট করে রেডি হয়ে গেলাম আনাসের আব্বুকে নিয়ে, আনাসকে নিয়ে একটু বাহিরে হাঁটাহাঁটি করার জন্য। একদমই ঘরে আর ভালো লাগতেছিল না। আর তারপরে ছেলেকে নিয়ে চলে গেলাম। তো গিয়েছিলাম এটা সন্ধ্যার পরে, তো ওইখানে প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টার মতো ছিলাম। বাসার কাছাকাছি গিয়েছি, দূরে কোথাও না, যেহেতু রাত হয়ে গেছে তো দূরে আর কোথায় যাব, তো সেজন্য দূরে যাওয়া হয় নাই। বাসার আশেপাশেই একটু রাস্তাঘাটে হাঁটাহাঁটি করলাম, ফুচকা খাইলাম। তারপরে গিয়েছিলাম আহ পিজার একটা রেস্টুরেন্টে। তো ওইখানে গিয়ে একটা পিজা পার্সেল নিয়ে তারপরে বাসায় চলে আসলাম। আর কিছু আহ নাস্তাও নিয়েছিলাম সাথে, তো ওগুলা নিয়ে বাসায় চলে আসি। একটা সপ্তাহ ধরে ব্লগ শেয়ার করি না, আর মনে হচ্ছিল যেন প্রায় একটা বছর ধরে আমি কোনো ব্লগ করি না, আমার প্রিয় আপুদের সাথে কথা বলি না। আসলে এদিক দিয়ে অনেক টেনশন হচ্ছে যে কেন আমি কোনো ব্লগ শেয়ার করছি না, যেহেতু আমার নতুন এটা ইউটিউব চ্যানেল, আমার তো আহ চ্যানেলেরও ক্ষতি হবে। তো তারপরও আমার যেহেতু মুড ভালো ছিল না আর পরিবেশও ছিল না যে ভিডিও করব, যেহেতু পরিবার নিয়ে সময় পার করছিলাম, চাচ্ছিলাম না এই সময়ে কোনো কিছু বাদ দিয়ে আমি একটু ভিডিও করি, তো সেজন্য আর আমি ভিডিও করি নাই, ব্লগও শেয়ার করি নাই সেজন্য। তো আজকে একটু বাহিরে যা যাবো যেহেতু, তো ভাবলাম যে সবাইকে দেখছি আমার ইউটিউবার আপুদের যারা ইউটিউবিং করে তাদেরকে প্রত্যেকেই দেখছি যে পরিবার নিয়ে একটু বাহিরে ঘুরতে গেছে। তো আমরা এই পর্যন্ত কোথাও যাইনি, তো আজকেই ফার্স্ট টাইম এই ঈদে সাত দিন পর মানে হ্যাঁ একটু বাহিরে গেলাম আর কি। তারপরও বেশি সময় ছিলাম না, চলে আসছি। তো এই হলো আমার আজকে ছোট্ট ব্লগটি।
তো এখন আর এরকম হবে না ইনশাল্লাহ, আমি চেষ্টা করব নিয়মিত ব্লগ শেয়ার করার জন্য। আর যেসব আপুরা আমার নিয়মিত ব্লগ দেখে আসছিলেন এ পর্যন্ত, আর এই এক সপ্তাহ কোনো ব্লগ দেখতে পান নাই, তো কারা কারা আমাকে মিস করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটি দেখে কাজটি করে ফেলেছেন তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও দোয়া। তো আমার আজকের ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করছি।
দেখা হবে আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। তো সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।